আমি বাচ্চাকে কিছু টাকা ব্যবস্থা করে ঢাকায় নিয়ে গেলাম। এরপর
দিনাজপুরের ফুলবাড়ীতে হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের অর্থায়নে নবমুসলিম ও অসহায় মুসলিম পরিবারদের মাঝে চাউল বিতরণ করা হয়েছে। সোমবার সকাল দশটায় মাদিলাহাট মাদ্রাসা মাঠে মোত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এই মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মোত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক আলামিন বিন আমজাদের সঞ্চালনায় সভাপতিত্ব করেন মোত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার ডক্টর সোলায়মান মণ্ডল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নবমুসলিম পরিবারদের মাঝে চাউল বিতরণ করেন হাফেজি চ্যারিটেবল সোসাইটির মহাপরিচালক নবমুসলিম মোহাম্মদ রাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাহী পরিচালক প্রফেসর আমিরুল ইসলাম। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কানাহার মাদ্রাসার মোহতামিম মাওলানা আবু মুসা মোহাম্মদ, মাদিলাহাট মাদ্রাসার মোহতামিম মাওলানা সুলতান হামিদি, গঙ্গাপুর মাদ্রাসার মোহতামিম হাফেজ আবুল হাসান, বেদদিঘি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল মান্নান, ইউপি সদস্য হাসেদ আলী। অনুষ্ঠানে প্রতিটি নবমুসলিম পরিবারকে পঞ্চাশ কেজি করে চাউল দেওয়া হয়। মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক এস এম নজিবের নেতৃত্বে অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ।
সংস্থা হাফেজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশ।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ধন্যবাদ জানাই, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক মেহমান, নও মুসলিম ভাইয়েরা, অসহায় মানুষেরা, তাদেরকে ধন্যবাদ জানাই। সকলে আমার
মুসলমান ছিল না, এখন মুসলমান হয়েছে। আল্লাহ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাদেরকে আপনি মুসাফিরদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ আলেম ওলামা তালেবে ইলম, আল্লাহ তারা সবাইকে সঙ্গে নিয়ে আপনার কাছে হাত পাতাইছি আল্লাহ।
S Rahman, news desk, M K television.